এত হুলস্থুল করার নাই মানুষ হয়েছে না তিনজন নাম দিয়ে দিয়ে তিরিশ লক্ষ মানুষের জনসমুদ্র এত বড় মিশা কথা তিরিশ লক্ষ মানুষ কেমনে গুনছেন এটা কি মিশিন দিয়া বেহুদায় কথার কি দরকার আছে কি ফায়দা আছে এখানে তিরিশ কোটি মানুষ হইলে কি হবে আর সাজিমের মালিক গ্রহণ করছে কিনা সেটা না দেখার বিষয় ফায়সালা তো হবে ওইখানে এইসে রাহে ইয়া সে রাহে ওহা দেখ না ফের কেসে রাহে এভাবে থাকেন আর ওইভাবে থাকেন দুনিয়া তো একভাবে পার হয়েই যাবে দোস্ত দেখার বিষয় তো হলো আখেরাতে কেমন থাকব জনপ্রিয়তার প্যারেশানি করবেন না কাউকে আল্লাহ দশজনের সামনে বলার সুযোগ দিছে এটাকে গনিমত মনে করেন একজন মানুষকে বুঝান বিকা রজুলান ওয়াহিদান খাইরুন লাকা মিন হুমুরিন নাআম এই জন্য আমরা ইনশাল্লাহ প্রত্যেকে এই বিষয়টার প্রতি যত্নমান হব আমরা আল্লাহর কথার প্রতি ফিরি আখেরাতের কথার দিকে ফিরি তাইলে ইনশাল্লাহ নিজ মহল্লার ওলামায় কেরামের কদর হবে আর ওলামায় ক্যারামেরও এটা ফিকির করেন নজওয়ানরা তরুণ আলেম যারা নজওয়ান আলেম যারা আপনারা ফিকির করেন যে উম্মতের চাই ওনাকে সারা পৃথিবী চেনে দেখার বিষয় হলো ওনাকে তো সবাই চিনে কিন্তু আমার নিজের জন্য আমি কি গ্রহণ করলাম ওনার পরিচিতি ঠিক আছে তাকে সারা পৃথিবী চিনে আলহামদুলিল্লাহ কিন্তু আমার জন্য আমি কি নিলাম এটা দেখা উচিত এজন্য এটা উচিত নিজের জন্য খেয়াল করা যে আমি আমার কোনো পরিবর্তন কোনো মানসিকতা আমার হৃদয়ের মধ্যে সামান্যতম কোনো অনুভূতি জাগলো কিনা না নাই তো আসলেই কোনো লাভ নেই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন হাসরের ময়দানে এমন নবীও দাঁড়াবে যার ইমানদার উম্মত অনুসারী সেরেফ তিনজন মা আহু সালাতা কেউ দাঁড়াবে ইসনান দুইজন উম্মত কেউ দাঁড়াবে ওয়াহেদ একজন উম্মত কেউ দাঁড়াবে লাইসা মা আহু আহাদ তার সাথে কেউ নেয় উনি একাই নবী উনার পুরা जिंदगी की मेहनते क्यों कालेबा पड़े नहीं तो উনি ব্যথ তো কি ভাই উনি ব্যথ তো তাইলে কোরআন শরীফে আছে সূরা ইয়াসিনের মধ্যে তিন জন রাসূল ওই যে শুরুতেই ঘটনা আছে আদরি বিলহুম মাতালান اصحاب القرিয়া ইদ جاء اهل المرسلين এখানে আছে ইদ আরسلنا الیه موسنین হ্যাঁ তাইলে আল্লাহ তাআলা প্রথম দুইজন পরে আরেকজন তিনজন রসুল দিছেন একটি এলাকায় তিনজন রসুল দিন রাত মেহনত করে ওনাদের হাতে ইমানদার হয়েছে একজন মানুষ কয়জন একজন লোক সেরেফ একজন আমিন আকসাল রজুলুন মানে একজন ব্যক্তি তিনজন রসুলের কালেমার দাওয়াতে ইমানদার হয়েছে একজন তো ওনারা ব্যর্থ হয়ে গেছেন এই কথাটা মনে রাখে তাহলে এখন থেকে আজকের থেকে আপনারা নিয়ত করেন যুবক ভাই ও নিয়ত করো স্থানীয় ইমাম সাহেব এবং সমস্ত ওলা নসিহত মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাআল্লাহ এখানে জনপ্রিয়তা মাকসাদ না আল্লাহর কথা মাকসাদ আল্লাহর কথা মাকসাদ আল্লাহর কথা মাকসাদ উনি বুড়ো মানুষ উনি আর কি করবো আপনি শুনবেন না কি করবো আল্লাহর কথা বলবে ওনারে তো কই ওনার তো মোবাইলে দেখি না ওনার ওয়াজ নাই মোবাইল হয়ে গেছে এখন আব্বা মোবাইল হয়ে গেছে মানদণ্ড মোবাইলে আসেনি হুজুর যে হুজুর মোবাইলে আছে সেই হুজুর তো যারা মারা গেছে তারা শেষ তারে মোবাইলের আগে যারা মারা গেল আউলাদ রসুল সৈয়দ আব্দুল মাজিদ নদীম সাহেব রাহমাতুল্লাহ আলাই এই বাংলাদেশে আসতেন আমরা ছোটবেলায় ওনার বয়ান শুনতাম পাকিস্তান থেকে আসতেন আহা হজরত যখন বয়ান করতেন তো পুরা মজবা কান্ত আর কান্তক আমি ছোটবেলায়ও মনে আছে আমার আমার আব্বা কান্ত আমি আব্বার লগে লগে কানতাম কিছু তো বুঝতাম না তেমন কিন্তু কানতাম এটা মনে আছে বাবার সাথে সেই প্রিয় মানুষরা ছিলেন পৃথিবীতে ভাইয়া এই জন্য রং ঢং চাকচিক্ষ। এটা মূল মাকসাদ না মূল মাকসাদ আল্লাহর দিকে ফেরানো আল্লাহর দিকে ফিরে আসা আল্লাহর দিকে ফিরে আসা আনা মিনাল এটা কোরআনের শব্দ নবীদের একটা সিফাত ছিল নবীরা বলতেন হে আমার জাতি আমি তোমাদেরকে লৌকিকতার কারণে তাকাল্লুফের কারণে বলছি না ঢং ঢুং করতেছি এজন্য বলতেছি না না আল্লাহর কসম উম্মত ইন উরিদু নবীরা বলতেন হে আমার কম আমি শুধু শুধু সময় পাস করার জন্য বলছি না আল্লাহর কসম উম্মত আমি দিল থেকে তোমার সাধ্যের আমার সবটুকু দিয়ে তোমাদের ইসলাম পরিবর্তন চাই সংশোধন চাই সংশোধন চাই এই ফিকির ছিল আম্বিয়াদের উম্মতের পরিবর্তন চাইছেন যুবক বদলে যাবে মা বদলে যাবে বাবা বদলে যাবে এক মুসলমান আল্লাহর দিকে ফিরে আসবে এই ফিকির হাদিসের মধ্যে আছে হজরত ইরবাজ ইবনে সাহিয়া তালা আনহ তিনি বর্ণনা করেছেন রসুলুল্লাহ সাল্লি ও সাল্লাম সাহাবাদের মাঝে ওয়াজ করছেন তো তিনি বলেন ওয়াজের প্রতিক্রিয়া কি হয়েছে আমাদের উপর তো দুইটা শব্দ বলছে উনি দুইটা বাক্য জাহা জারাফাত মিনহাল মিনহাল নবী সাল্লাই সাল্লামের ওয়াজে আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো এবং আমাদের অন্তরগুলো আল্লাহ তালার ভয়ে কাঁপতে শুরু করল এটা উদ্দেশ্য চোখ থেকে পানি ঝরলো দিল আল্লাহর ভয়ে কেঁপে উঠল দিল নড়ে উঠছে হায় আমি কি করছি আহা আমার কি করা উচিত ছিল এই বিবেকের দংশন বিবেকের নড়াচড়া প্রিয় ভাই এটা খুব দরকার খুব দরকার আমারে মনে করেন এক কোটি মানুষ চেনে আপনার লাভ কি আপনার লাভ কি সেটা করে আমার একবারে সারা বাংলাদেশ চেনে মনে করেন তো চিনলি কি না চিনলি কি চিনলে কি সফলতা না চিনলে কি ব্যর্থতা বলেন কোরআন শরীফে পঁচিশ জন নবী নবীর নাম আছে তো শুধু নবী রসুল তো এই পঁচিশ জনই ঠিক না বলেন না তো তাইলে বাকিদের নাম কই লক্ষ্যের উপরে নবী সুলদের নাম পৃথিবীর কোনো কিতাবেই নাই কোথাও নেই এক আল্লাহ জানে ওনাদের নাম সবগুলো কিতাব মিলাইলে ইতিহাসের তারিখের বিশ পঞ্চাশ জন নবী রসুলের নাম মিলাইতে কষ্ট হবে তো তোর বাকিদের নাম কই সোয়া লক্ষ সাহাবিদের সামনে নবী সাল্লাহ সাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন আরাফার ময়দান লক্ষের চাইতে বেশি সাহাবি ছিল তখন পৃথিবীর কোনো কিতাবে দশ হাজার সাহাবির নামও একসাথে নাই পাঁচ হাজার সাহাবির নামও নাই সর্বোচ্চ তিনশো জন বদরি সাহাবির নাম একসাথে আছে এতে এটা পাওয়া যায় তাহলে একারে ধরে নিলাম দশ হাজার সাহাবির নাম আছে তা তাইলে সোয়া লক্ষ সাহাবির সামনে যে নবী বক্তব্য দিলেন তো বাকি এক লাখ পনেরো হাজার সাহাবিন নাম তো পৃথিবীর কেউ জানে না কোনো কিতাবে নাই তারই সে নাই তো ওনারা ব্যর্থ নাকি বলেন না এই বুঝাইতে চাইতেছি এ কথা সবাই চিনলেই সফলতা কি আর সবাই না চিনলে ব্যর্থতা থাকি সকলের কাছে পরিচিতি বা অপরিচিতির মধ্যে ব্যর্থতা সফলতার কিছু নেই আল্লাহ তালার গ্রহণ করার মধ্যে না করার মধ্যে সফলতা কিংবা ফাকাদ শরীফের স্পষ্ট আয় আল্লাহ তালা বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো হল সেই সফল হল সে সফল হল কামিয়াব হল কৃতকার্য হলো সেই লাভবান হল তাহলে বোঝা গেল সফল হবে সেদিন জান্নাত মিলবে চেতে চূড়ান্ত কৃতকার্য হবে সেদিন জান্নাত মিলবে চেত এই জন্য প্রিয় ভাই জনপ্রিয়তার মোহে না পরে প্রত্যেকটা জোহরের পরে যিনি বয়ান করুক আসরের পরে করুক বয়ান মনোযোগ দিয়ে শোনা শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবের আপনার এলাকার হোক এলাকার হলে কী পচে গেছে আমি কি আমি তো এই মাত্র আপনারা তো শুনছেন নিশ্চয়ই আমি তো চাঁদের দেশ থেকেই মাত্র নামছি ঠিক না শোনেন না এটা তো আমি কি চাঁদের দেশ থেকে আসছি তো আমি তো এলাকার থেকে আসছি আমিও তো আরেকটা এলাকার থেকে আসছি তো তাইলে এখানে কি এই জন্য প্রিয় ভাই নিজ মহল্লার আলেমদের ইমাম সাহেবদের বয়ান শুক্রবারে জুমার বয়ান মনোযোগ দিয়ে শোনা উচিত আমি এটা খুব বলি প্রতিদিন বলি আমাদের এই আন্তরিকতা আল্লাহর কথার প্রতি একাগ্রতা না থাকার কারণ জিন্দিগি বদলায় না পঞ্চাশ বছর বয়স সামনের কাতারে নামাজ পড়ে সাসা। কিন্তু সুরা কেরাত অশুদ্ধ রুকু সেজদা সদর বদল ওজু গোসল কোনোটাই শূন্যত তরিকায় হয় না তে এত খামখেয়ালি ওই যে পাত্তা দেয় না যে ওনার দিলের মধ্যে কোনো একাগ্রতা আন্তরিকতা আগ্রহ শেখার জানার সাজাবার নিজেকে মানসিকতা নেয় অসংখ্য ছেলে পনেরো বছর ষোলো বছর থেকে মসজিদে ঢুকতেছে জুমার দিন বের হইতেছে ইমাম সাহেবের কথার প্রতি দুই পয়সারও কোনো মূল্য দেয় সে তার পিছন দিয়া খটর খটর খসর মসর এতে গুঁতা দেয় হেরে ধাক্কা দেয় হের সাথে দুষ্টামি করে কথা বলে মোবাইল টিফে এই ফাইজলামিতে ফাইজলামিতে শেষ যার কারণে দাখালা যা হেলার খারাজা যা হেলা ঢুকছ মুরুক্ষ বের হইছ মুরুক্ষ আগেও কিছু দিন জানে না শুনবার পরও দিন জানে না কারণ সে তো এটাকে কোনো পাত্তাই দিছে না মনোযোগ দিয়েই শুনছে না এই জন্য আন্তরিকতা ছাড়া বদলায় না সর্বোচ্চ দিল লাগে আন্তরিকতা লাগে আমি আমার বয়ানের জন্য এতগুলো কথা বলি নাই সবগুলো বয়ান প্রতিদিনকার বয়ান জুমার বয়ান নিজ মহল্লার ওলামায় কারামের বয়ান এ কদর করার জন্য বললাম তাইলে দেখবেন ইনশাল্লাহ জিন্দগি বদলাবে আল্লাহর কথার প্রতি দিল দিয়ে শুনবে যে আমাকে বলছে আমাকে বলছে আমার আল্লাহ আমাকে বলছে আমার জন্য বলছে এ কোরআন আমার জন্য আমাদের জন্যও না বলে আমার শায়ক বলে আমার জন্য বলে হুজুর অনেক সময় বলে আমার মুফতি নবী কাসিম হুজুর অনেক সময় আবেগে বলে প্রিয় ভাই এতক্ষণ ধরে জিকিরের যত ফজিলত বললাম হুজুরে বলে যে আমি সিদ্ধান্ত নিলাম আপনারা যদি কেউ আল্লাহকে না ডাকেন সিকির না করেন আমি করব মানে এভাবে বলে হুজুরে যে আমি করব নিজেকে বলে এই জন্য ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের প্রতি যিনি মোতাবজ হবেন তার জিন্দগি বদলাবেন তাহল আল্লাহ তালা বলেন কোরআনুল করিমের বৈশিষ্ট্য হল যার অন্তরে আল্লাহর ভয় আছে সে যখন আল্লাহর কোরআন শুনে আল্লাহ তালা বলেন তার শরীরের চামড়ার উপরের যেই পশম সেগুলো দাঁড়িয়ে যায় অতপর শুনতে শুনতে আল্লাহ নিজেই বলতেছে সুম্মাত এক পর্যায়ে তার সারা দেহ সারা চামড়া মানে সারা দেহ এবং তার দিল সবটাই মহান আল্লাহ পাকের দিকে ঝুঁকে পড়ে সেজদায় লুটিয়ে পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে বিবেকবান বান্দা ইমানদার বান্দা আল্লাহ তালার কুদরতের চতুর্দিক নিয়ে ভাবে আল্লাহর জমিন ও আসমান দেখতে থাকে আর আল্লাহ তালাকে নিয়ে ভাবে একটা পর্যায়ে মনের অজান্তেই তার দিল বলে ওঠে দিল থেকে বলে উঠে সে আপনি এর কোনো কিছুই বেহুদা বানান নাই সুবহানাকা আপনার প্রশংসাই করছি মাওলা ফাকিনা আযাবান নার আমার আল্লাহ আপনি maaf করে দেন জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেন এই জন্য প্রিয় ভাই আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় তিরিশ বছর ধরে মসজিদে নামাজ পড়ে মাগরিব এশা ফজর তিন ওয়াক্ত নামাজ ইমাম সাহেব আওয়াজ করেই তেলাওয়াত করে তাহলে এতদিন শুনবার পরেও একজন মুসল্লির কোলজার মধ্যে এই বুঝ আসলো না যে আমার কোরআন শরীফটা তো শুদ্ধ করা দরকার একদুর বিবেক যার দিলে আসে নাই এই লোক কি শুনলো কি ঘোড়ার ঘাস কাটছে বয়ে বলে তার দিলের মধ্যে তো এটা আসা উচিত ছিল কিও আমি কেমনে পড়ি ইমাম সাহেব হুজুর কেমনে পড়ে ইমাম সাহেব চারির রাখার তামাশ পড়লে লাগে ছয় মিনিট আট মিনিট আমি যে চারির রাখার তামাজ পড়তে লাগে না দেড় মিনিট এটা কী মেশিন লাগাইলাম আমি এটা তো জাফানি মেশিন বলে এতটুকু বিবেকের যদি বুঝাপড়া না হয় কি কী শুনল বুঝলো বুঝল কী বুঝল এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে আমার প্রথম কথা এটি কেরামের সবগুলো নসিহত মনোযোগ দিয়ে নিয়মিত শুনবেন কিশোর তরুণ নও ভাই তোমরা প্রিয় ভাই তোমাদের কাছে আলাদা বললাম আল্লাহর কথা দিল দিয়ে শোনো দিল দিয়ে শোনো দোস্ত আমাদের আফসুস হইল আমরা গুণা করি যে পরিমাণ মনোযোগ দিয়া আল্লাহর হুকুম তার একশো ভাগের এক ভাগ মনোযোগ দিয়েও করি না সুদের টাকা যেভাবে গণ্য নেয় একটা সিরা টাকা ট্যাপ লাগানো টাকাও নেয় না নাফরমানের ছবি অশ্লীলতা বেহায়াপনার উলঙ্গ নারীর ছবি যে পরিমাণ চোখ বড় করে মোবাইলে দেখে তাহলে গুনাহ যেই পরিমাণ আন্তরিকতা নিয়া করে ইবাদত নামাজ গোসল জিকির তেলাওয়াত তার শতবাগের এক ভাগ আন্তরিকতা নিয়েও করেন যার কারণে ইবাদতের আসর আসে না গুনাহের আসর আসে জিন্দিগি তখন গুনাহের কারণে জিন্দিগি তখন বরবাদ হয়ে যায় এই জন্য আমি অনুরোধ করছি যথাযথ আন্তরিকতা ওমা উমির আল্লাহ বলছেন সোয়া নবী রসুলকে আমি আল্লাহ একই আদেশ করছি আদম থেকে মুহাম্মদ সাল্ল সাল্লাম সমস্ত নবী নবীর উম্মত ইমানদারকে আল্লাহ তারা একই হুকুম করছেন নবীদেরকেও বলছেন বলছেন যে প্রত্যেকেই আল্লাহর ইবাদত করবা সাথে এখলাসের একনিষ্ঠভাবে আল্লাহর জন্য স্মরণ করে একদম একনিষ্ঠভাবে অর্থাৎ গাইরুল্লার দিকে আল্লাহ ভিন্ন অন্য কোনো দিকে এক বিন্দু নজরও দিবানা ফিকিরও করবা না জিন্দিগির কোনোটাই ওই দিকে ফিরাবানা শুধু আল্লাহর দিকে শুধু আল্লাহর দিকে শুধু আল্লাহর দিকে এটা আল্লাহ তালা বান্দার কাছে চায় সে নবিরের কাছেও কাছে এই হুকুম করছেন এই জন্য দোস্ত আল্লাহর হুকুম আল্লাহর ইবাদত আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা উচিত দিল দিয়ে শোনা উচিত তার আরও বেশি পরিবর্তন হইতো বাউন্ন সপ্তাহ এক বছরে জুমার বয়ান হয় বাউন্ন সপ্তাহ মোট একটা বছরে খামখেয়ালি কথা না বাউন্ন সপ্তাহে যদি কেউ মনোযোগ দিয়ে ইমাম সাহেবের বয়ান শুনতো বদলাবার জন্য এটাই যথেষ্ট ছিল কিন্তু ওই যে আমরার হুজুর এ এলাকার হুজুর আর কি কইব কি কইব মানে কি বলবো আল্লাহর কথা বলবে কোরআনের কথা বলে আমারে আমার একবার একজনে বলছে আমরা রজুর আর হজুর বোঝেন তো জানে কি তাই আমি বললাম যদি কিছুই জানে না তো এবার রাখছেন কীর্তেন যে হুজুর কিছুই জানে না ওনার এই সাহেব রাখলেন কেন কয় না এলেম আছে আমি তো এলেম থাকলে শোনেন না কেন কিছু না জানলে রাখলেন কেন আর জানলে শুনবেন না কেন সবাই জনপ্রিয় হইতে হবে এটা কি জরুরি তাইলে সবাই এক দশ হাজার মানুষের সামনে বলতে হবে এটা জরুরি তাহলে সমস্ত নবীর ইমানদার উন্মত কি সমান সমস্ত দামি ওঠ তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কুটি গুণে উত্তম একশোটা গাড়ির থেকে উত্তম একশো তেলা বিল্ডিং এর চাইতে উত্তম এক এক আল্লাহর বান্দা তোমার দ্বারা আলোর পথ পেয়েছে এক আল্লাহর বান্দা আল্লাহকে ফিরে পেয়েছে আল্লাহর দিকে ফিরে হ্যাঁ বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে করে গুনাহের রাস্তা ছেড়ে দেয় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন ফারাহান বি লাল্লাহ আব্দি আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হয় আসাদ্দু ফারাহান সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসে বলছে আল্লাহ সাত তালা আসমান সাজিয়ে দেয় ফেরেশতাদেরকে বলে আসমান সাজিয়ে দাও জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা সাজাইয়া বলে মাওলা আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন আল্লাহ তালা তখন বলে আসল আবদু মাওলাহু এক গোলাম আমার এক গোলাম আমার থেকে ভেগে গেছিল রে অনেক দিন হয় আমার সেজদা দেয় নাই হালাল খায় নাই ও আমার গোলাম ছিল আমার বান্দা ও আমার থেকে পলায়ন করে চলে গেছিল বহুদিন নাফরমান আর অন্ধকারের রাস্তায় আমার সেই ভেগে যাওয়া গোলাম আজকে ফিরে আইসা আমার সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে আমার বান্দা আমার কাছে আসছে রে আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে দিলাম হ্যাঁ তাহলে কোনো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে সেজদার দিকে ফিরে আসে তো আল্লাহ তালা যদি বান্দার প্রতি এতটা খুশি হয় তো যে এর মাধ্যম হইছে বোঝেন নাই যার রুশিলায় যার বলার দ্বারা যার মেহনতের দ্বারা যার ফিকিরের দ্বারা এই লোকটা ফিরছে তো তার প্রতি মালিক কেমন খুশি হবে যে আমার ভেগে যাওয়া গোলামটা সে যাই না দিছে আমার হারিয়ে যাওয়া গোলাম এই আমার বান্দাকে আমার কাছে আইনে দিছে তার প্রতি মালিক খুশি হবে না যে কোনো মানুষই তো লেখে যে হারানো যখন খুঁজে দিলে উপযুক্ত কি করা হবে পুরস্কৃত করা হবে এটা লেখে না বলে না ঘোষণার মধ্যে যে হারানো ব্যক্তিকে খুঁজে দিলে হারানো মাল খুঁজে দিলে উপযুক্ত কি দেওয়া হবে তার সাজিমের মালিক কি পরিমাণ পুরস্কার দিবে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করে এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখে ভালো লাগছে এই জন্য নওজয়ান ভাই ওলামা আপনাদের কাছে ইমাম সাহেব আলেম আপনারা এই ফিকির করবেন বলার ফিকির করে নিজের যে ছোট্ট জায়গা এখানে বলার ক্ষেত্রে সর্বোচ্চ দিল নিয়ে আন্তরিকতা নিয়ে বলবেন হোক আমার মুসল্লি কম হোক আমার শ্রোতা কম কোনো সমস্যা নাই কোনো সময় আমার জুমার বয়ানে লোক কম খ আলহামদুলিল্লাহ বলে আল্লাহর জন্য বলা এক আল্লাহর বান্দা ফিরলেই। আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন সুরাই আহজাবের কথা বলতেছিলাম কোরআন শরীফের তিনটা সুরা আছে একটা সুরার নাম হলো সুরাই নিসা চার নম্বর সুরা আরেকটা সুরা হলো সুরাই নূর চব্বিশ নম্বর সুরা আঠারো নম্বর পাড়া আরেকটা হলো এই আহজাব তেত্রিশ নম্বর সুরা কোরআনুল করিমের চার নম্বর সুরা চব্বিশ নম্বর সুরা তেত্রিশ নম্বর সুরা সুরায়ে নিসা সুরায় নূর সুরায় আহজাব এই তিনটি সুরা একজন ইমানদার মুসলিম নারী এই মুসলিম মেয়েরা মুসলিম নারীরা আল্লাহর কসম প্রত্যেকের পড়া উচিত কমপক্ষে এই তিনটা সুরার তর্জমা স্বাভাবিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা যেমন মনে করেন তো সিরেমা আরিফুল আর সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে গ্রহণযোগ্য সারা পৃথিবী সমাদৃত ব্যাখ্যা তো এতটুকু ব্যাখ্যা এবং এই তিনটা সুরা একজন মুসলিম নারী যদি তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পরে আল্লাহর কসম সে বুঝতে পারবে যে এক মুসলমানকে এক নারীকে ইসলাম কি পরিমাণ আজ্জর সম্মান মর্যাদা তার জন্য কি পরিমাণ হুকুম আহকাম বিধি বিধান আল্লাহ তালা তাকে কি পরিমাণ মূল্যায়ন করছেন কি পরিমাণ আল্লাহ তালা তাকে কদর করছেন এটা সে স্পষ্ট উপলব্ধি করতে পারে এই জন্য নারীদের জন্য এই তিনটা সুরা খুব জরুরি পড়া উচিত বিশেষ করে এর মধ্যে মাঝখানের যেই সুরাটা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাবের মধ্যে তফসিরের মধ্যে আছে সুরা নূরের তফসির আছে হজরত ওই ভাই এই লাইটওয়ালা ভাই ওটা নামান আকাম একটা লাগাই রাখছেন আপনি শুনেন মিয়া নিজের জন্য শুনেন আরেকজনকে দেখাইবেন কি দেখাইবেন আরেকজনকে হাজার হাজার বাংলাদেশের ছোট বড় বক্তা প্রত্যেকের ওয়াজ লাখ লাখ ওয়াজ আছে ওই মোবাইলের ভিতরে কিন্তু উঠাবে নতুন আর কাজ করিয়া শীত কইরা সোজা কইরা হোতাইয়া কইনাইয়া সব ডকের ওয়াজ আছে আপনি কোডা দরকার কেমনি দরকার একটা আঙ্গুলে আমার দ্বারা এটা নাই বড়টা বুঝাইলাম আর কি যে এমনি টান দিলে এক টানে তো বক্তা দৌড়ায় দশজন ওই যে বক্তাদের ওটা সিরিয়াল দিলে এমনি এমনি টান দিলেই তো বক্তাদের দৌড়ায় তো মোবাইলেও আওয়াজের অভাব আছে এমনি শোনেন ভাই এমনি শুনলে ভালো দিল চোখের পাওয়ার সাংঘাতিক জিন্দিগি বদলায় নজরের বরকত বেশি সরাসরি এই বরকত বেশি এটার বরকত বেশি অন্য সময় শুনবেন মোবাইলে যখন উপস্থিত নাই তো ঠিক আছে তখন শুই এখন তো আমরাও আসছি আপনিও আসছেন ঠিকই না বলেন তো এখন আমিও উপস্থিত আপনিও উপস্থিত তাহলে এখন সামনাসামনি শুনি আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছিলাম হজরত উমর তালা আনহু যখনই কোনো অঞ্চলে ওনার খেলাফত আমলে গভর্নর পাঠাইতেন আজকের যেমন ডিসি গভর্নর পাঠাইতেন তখন তিনি এই গভর্নরদেরকে যেই আদেশ করতেন সরকারি নির্দেশ দিতেন এই বিশেষ নির্দেশনামার মধ্যে এই কথাটা লিখে দিতেন আল্লিমু নিসা আকুম সুরাত নোর তুমি যে অঞ্চলে যাচ্ছ ওই অঞ্চলের ইমানদার মুসলমানদেরকে বলবা যে তারা যেন তাদের নারীদেরকে সুরাই নূর শিখায় সুরাই নূর শিখায় এটা উনি বলতেন অর্থাৎ সুরাই নিসা সুরাই নূর সুরাই আহজাব এই এই সুরাটা এর মধ্যে নারীদের সম্পর্কিত নারীদের পর্দা নারীদের ইজ্জত নারীদের সম্মান নারীদের হুকুম আহকাম সম্পর্কিত বিধিবিধান সবচেয়ে বেশি অন্যান্য সুরাতেও আছে কোরআনের অন্যত্র আছে কিন্তু এই তিন সুরাতে বেশি এর মধ্যে ইসলামের ইতিহাসে নবীজির জামানায় সর্বপ্রথম পর্দার আয়াত পর্দার বিধান পর্দা ফরজ এটার প্রথম আয়াত নাজিল হয়েছে যে এই সুরা এটা এই সুরা সুরায় আহজাব সুরায় আহজাব প্রথম নাজিল হয়েছে এই সুরার মধ্যে এখানে আপনি সুরার তর্জমা পড়লে সংক্ষিপ্ত তফসির পড়লে আপনি ওইখানে জানতে পারবেন তফসিরে মা আরিফুল কোরআন মুফতি শফি রহমতুল্লাহ আলে এটা পড়েন অথবা অন্য তফসির আপনার মোনাসিব কোনো আলেম থেকে হক্কানি কোনো আল্লাহওয়ালা আলেম থেকে জিজ্ঞাসা করেও পড়তে পারেন তো এইখানে আমি আপনাদের সামনে যে আয়াত দুইটা পড়ছি সুরা আহজাবের আয়া এখানে প্রথম কথা হল আজকের নারীরা এই কোরআনুল করিম থেকে যদি নিজেদের মর্যাদা খুঁজে নিত তাহলে তারা অনেক ভালো করত কিন্তু আফসুসের বিষয় হলো নারী আল্লাহর কোরআন থেকে নিজের সম্মান খুঁজে নাই রসুলুল্লা সাল্লা সাল্লামের হাদিস থেকে নিজের পরিচয় তালাশ করে নাই বরং টেলিভিশন নাটক সিনেমা আধুনিকতার এই হাতছানি মোহ এবং নারীর অধিকার নারীর প্রগতি নারীর স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি নামের বিভিন্ন কিছু যারা প্রচার প্রচারণা করছে এই আধুনিকতার দোহাই দিয়ে ইউরোপের দোহাই দিয়ে পাশ্চাত্যের দোহাই দিয়ে আধুনিক চিন্তা চেতনার দোহাই দিয়ে নারীরকে মর্যাদা দেওয়ার জন্য নারীর অধিকার দেওয়ার জন্য বাস্তবিক অর্থে যা কিছু চেষ্টা তদ্বির প্রচার প্রচারণা হচ্ছে এর কোনোটাই নারীর অধিকারও না নারীর মর্যাদাও না শুধুই কেবল ঘরের নারীকে পুরুষের কাছাকাছি পুরুষের বরাবর এনে দেওয়ার নানা মুখী চমকপ্রত কৌশল ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না আর কিছু এটাই সত্য